রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। আমিও ভালো আছি। বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। আশা করছি সকলেই ভিডিওটা ফুল দেখবে, কেউ স্কিপ করে যাবে না। চলো সাথে থাকো সবাই। আজকে মুগ ডাল দিয়ে আর নারকল দিয়ে কিভাবে বানাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে মুগের ডাল নিয়েছি, একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর এখানে নারকল পিস পিস করে কুচিয়ে নিয়েছি। ফোড়নের জন্য নিয়েছি এখানে সাদা জিরে, গোটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। এটা ফোড়নে যাবে। সবাই সাথে থাকো, ভিডিওটা কেউ স্কিপ করে দেখবে না। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাব করে পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। দিয়ে দিয়েছি, একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার ফার্স্ট আগে মুগের ডালটা আমাকে ভেজে নিতে হবে। সাথে থাকো সকলে। দেখো মুগের ডালটা ভেজে নিই। দেখো মুগের ডালটা আগে ভেজে নিতে হবে, হালকা করে ভাজবো, বেশি ভাজবো না। ডালটা কিন্তু আমার এবার ভাজা হয়ে গেছে। এবার আমি প্রেসার কুকারে দিয়ে সেদ্ধ করে নেব। এই যে প্রেসার কুকারে বসিয়ে দিচ্ছি সেদ্ধ করতে। জল দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম ভেঙে। প্রেসার কুকারের মুখটা ঢেকে দিচ্ছি। কড়াতে তেল দিয়ে দিয়েছি। আগে কটা পটল ভেজে নেব, তারপর ডালটা ফোড়ন দেব। ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। চলো, এই যে পটল ভাজার তেল রয়ে গেছে, এতে আমি ফোড়নটা দিয়ে নেব। গোটা জিরে দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা। এই আমার ফোড়ন। খুব সাদা সিম্পল ভাবে এই ডালটা তৈরি করছি, আর খেতে কিন্তু অসাধারণ হয়। তোমরা বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা। আর নারকোলটা আমি একটু ভেজে নেব, তাই দিয়ে দিলাম ফোড়নের মধ্যেই। নারকোলটা একটু তেলে দিয়ে নেড়ে নিলাম। একটুও যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। সেদ্ধ করা মুগ ডাল এই যে, এবার আমি ডালটা দিয়ে দিলাম।
স্বাদ মতন নুন দিয়ে দিলাম। তোমরা যে যেমন নুন খাও তোমরা সেরকমই দিও। আর হলুদ দিয়ে দিচ্ছি। এটা ফুটে গেলে আমার ডালটা পুরো রেডি হয়ে যাবে। পাঁচ মিনিটের জন্য আমি একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম ডালটা। ডালটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার একটু মিষ্টি অ্যাড করব। না, এবার একটু মিষ্টি অ্যাড করে দিলাম। আর নারকোল দিয়ে ডালটা আমার সম্পূর্ণ রেডি। যদি কোথাও একটু ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, চ্যানেলটা সাব করে পাশে থেকো। এই যে পটল ভাজা আর মুগের ডাল নারকোল দিয়ে করেছি। এই হলেই কিন্তু নিরামিষের দিনে ভাত একেবারে উড়ে যাবে, আঙুল চেটে পুটে সবাই খেয়ে নেবে। আজকের ভিডিওটা যদি কোথাও একটুও ভালো লেগে থাকে বন্ধুরা, শেয়ার করার অনুরোধ রইল। সবাই সাথে থেকো, পাশে থেকো, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। কে কে আমার ভিডিওটা দেখছো, কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। তাহলে আজকে এখানেই, বাকি কথা পরে হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। Tata, bye.